তাহলে এখানে ম্যাগনেসিয়াম যেহেতু দুইটি ইলেকট্রন দান করতে পেরেছে, তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী 2। এটা একটা এক্সাম্পল হতে পারে, এই যে এক্সাম্পল দিয়ে দিবা। 2 নম্বরে আবার সংজ্ঞা লিখবা। কি সংজ্ঞা লিখবা? যে কোনো যৌগ থেকে ম্যাগনেসিয়াম দুইটি হাইড্রোজেন অথবা তার সমতুল্য পরমাণুকে প্রতিস্থাপিত করতে পারে। সেম তোমরা ওই জিনিসটাই দিতে পারো। ধরো ম্যাগনেসিয়াম এর সাথে তোমরা ওই যে সালফিউরিক অ্যাসিডটাই আবার দাও, সালফিউরিক অ্যাসিড। তাহলে এই ম্যাগনেসিয়াম কি করবে? দুইজন হাইড্রোজেনকে সরাই দিতে পারবে, দিলে ম্যাগনেসিয়াম সালফেট গঠন করবে, আর এই যে দুইটি হাইড্রোজেনকে সরাইছে তারা ওইদিকে বাইরে চলে যাবে। তাহলে লিখবা যে যৌগ গঠনের সময় বা যে কোনো যৌগ হতে ম্যাগনেসিয়াম দুইটি হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারে, আর এই যে এই বিক্রিয়াটা দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে অ্যান্সার। 3 নম্বরে তোমরা আবার লিখবা যে যৌগ গঠনের সময় ম্যাগনেসিয়াম তার সাথে দুইটি হাইড্রোজেন অথবা হাইড্রোজেনের সমতুল্য পরমাণুকে যুক্ত করতে পারে। এর এক্সাম্পল প্রথমটাই হতে পারে। দেখো ম্যাগনেসিয়াম প্লাস ক্লোরিন যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠন করে। তাহলে যখন ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠন হচ্ছে, এই যে ম্যাগনেসিয়াম তার সাথে দুইজন ক্লোরিনকে যুক্ত করতে পেরেছে, কয়জন? দুইজন। আর এই ক্লোরিনও কিন্তু হাইড্রোজেনের সমতুল্য একটি পরমাণু, তাই না? তাহলে ম্যাগনেসিয়াম এখানে তার সাথে দুই পাশে দুইটি ক্লোরিন পরমাণুকে যুক্ত করতে পেরেছে। সো এই জন্যই ম্যাগনেসিয়ামের যোজনী 2। এটাই হচ্ছে তার প্রশ্নের উত্তর যে ম্যাগনেসিয়ামের যোজনী 2, এটার অর্থ কি? অথবা বলতে পারে আয়রনের যোজনী 3, এর তাৎপর্য কি? বলতে পারে ক্যালসিয়ামের যোজনী 2, এর তাৎপর্য কি? সবগুলোর জন্য অ্যান্সার এই তিনটা সংজ্ঞা আমরা যা পড়লাম এইগুলোই। আশা করি এগুলোর অ্যান্সার তোমরা দিতে পারবে।